এখানে যোগী আদিত্যনাথের রাজ চাই হ্যাঁ কি না? এদের তো জমা নিয়ে খরচ করে দেওয়া উচিত ছিল সঙ্গে সঙ্গে। ওর বাবার বক্তব্যটা একটু শোনান।
আমার একটা ছোট মেয়ে ক্লাস, ওই মেয়েটাকে একটা মুসলিম বুড়ো মেয়েটার আমার ভবিষ্যৎটাই নষ্ট করে দিল। এটার বিচার সুবিধা আপনার কাছে আমি হাত জোর করে বলতেছি যে ওই বুড়োটার যত মেয়ের বাবা হয়ে আমি এটা আপনার কাছে অনুরোধ রাখলাম।
সেকেন্ড ইনসিডেন্ট আপনারা জানেন যে কালকে ঘটেছে আমাদের দুর্গাপুর আইকিউ সিটি হসপিটালে, মেডিকেল কলেজ দুর্গাপুরে সেকেন্ড ইয়ার এমবিবিএস এর ছাত্রী, তার পিতৃদেবের সঙ্গে আমার একাধিকবার কথা হয়েছে, এফআইআর লজ হয়েছে। এটা হচ্ছে এফআইআর এর কপি। এবং এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির কয়েকশো কর্মী বিধায়ক লক্ষণ ঘোড়ই, বিধায়ক দিবাকর ঘরামি, বিধায়ক নির্মল ধারার নেতৃত্বে থানা ঘেরাও করে আন্দোলন করছে। গতকাল মিডনাইট থেকে আমাদের যুব নেতা পৃথ্বীরাজ সন্তোষ এবং একাধিক যুব কর্মীরা, রাষ্ট্রবাদী যুবকরা, তারা প্রতিবাদ সংগঠিত করেছেন। পরিবারের সঙ্গে আমার পৃথ্বীরাজের ফোন থেকে একাধিকবার কথা হয়েছে, প্রতি এফআইআর হয়েছে। এফআইআর হওয়ার পরে এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়নি। এই রাজ্যে মেডিকেল কলেজ সরকারি হোক প্রাইভেট হোক, কোথাও কেউ যে সুরক্ষিত নয়। পুলিশ যে তোলাবাজি করার কাজ, আর মিরিকে মমতা ব্যানার্জি যাবেন হীরক রানী, তার পতাকা ঠিক আছে কিনা দেখার কাজ করছেন। আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখবেন আপনারা, মিরিক পুলিশ পতাকা ঠিক করছে।
এইসব ইনসিডেন্ট হচ্ছে কেন? লাগাতার উপর্যুপরি ইনসিডেন্ট হচ্ছে, ননস্টপ ইনসিডেন্ট হচ্ছে। দুর্গাপূজা, কালী পূজার মধ্যে ইনসিডেন্ট ঘটছে। আমরা আমাদের কোনো বোন এবং কন্যা, এরা সবাই ছোট কন্যা সম, এদের কাউকে আমরা সুরক্ষিত রাখতে পারছি না, দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না, গভর্নমেন্ট সাইলেন্ট। মুখ্যমন্ত্রী সব বিষয়ে কথা বলেন, কালীঘাটে জল এলে বলেন ফারাক্কার জল ঢুকেছে কালীঘাটে, ভুটানের জল ঢুকে গেছে পাহাড়ে, যেখানেই জল সেখানেই ডিভিসি। আর্মিকে তাড়া করতে চলে আসেন মেয়ো রোডে, তখন ওনার হাতে পর্যাপ্ত সময় থাকে, শিডিউল বানাতে হয় না। ফিরহাদ হাকিমরা গ্রেপ্তার হলে তখন ওনার শিডিউল লাগে না, তিনি নিজাম প্যালেসে এসে বসে পড়েন পাঁচ ঘন্টা। রাজীব কুমারের বাড়িতে সিবিআই গেলে তখন ওনার শিডিউল লাগে না, তখন সব ছেড়ে দিয়ে তিনি ধর্মতলায় চলে আসেন মুখ্য সচিবকে নিয়ে। উত্তরবঙ্গ ভেসে গেলে তাকে নাচতে হয় এখানে। কসবা গার্লস কলেজ থেকে অদ্যবধি এই মুখ্যমন্ত্রী বোন, কন্যা, দিদি, নারী নির্যাতন নিয়ে কোনোদিন একটা শব্দ কোথাও বলেননি কেন? শেষ আমরা শুনেছিলাম অভয়ার ঘটনায় চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ বেহালাতে ফ্রিডম এট মিডনাইটের অনুষ্ঠানে ওর বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতেই পারি। তারপর থেকে উনার মুখ থেকে কোনো কথা শোনা যায়নি। রাজগঞ্জে রাজবংশী পরিবারের এই ছোট্ট কন্যার সর্বনাশকারী ডালিম মোহাম্মদ, মুখ্যমন্ত্রী বিবৃতি চাই। মুখ্যমন্ত্রী তার যে এখানকার মহিলা কমিশন, শিশু রক্ষা কমিশন, কয়লা ভাইপোর ছেলে বলে দিয়েছিলাম বলে আমাকে তিনবার নোটিশ করেছিল, লেডি কিম বলে দিয়েছিলাম বলে আমাকে ডাকা হয়েছিল, হাইকোর্ট পর্যন্ত গেছি আমি।
সেখানে রাজ্যের শিশু রক্ষা কমিশন বলেছিলেন যে উনি লেডি কিম মানে মমতা ব্যানার্জিকে বলেছেন, কয়লা ভাইপো মানে অভিষেক ব্যানার্জিকে বলেছেন। আমি বলিনি, এখানকার যিনি চেয়ারপারসন আছেন তার লয়ার বলেছিল কলকাতা হাইকোর্টে। এই দুটো ইনসিডেন্টই ঘটেছে দুটো ছাত্রীর ক্ষেত্রে, একটা এমবিবিএস এর ছাত্রী এবং একটি স্কুলের ছাত্রী। শিশু সুরক্ষা কমিশন, মহিলা কমিশন, মুখ্যমন্ত্রী, তার পুলিশ, কথায় কথায় প্রেস কনফারেন্স যারা করেন, সুপ্রতিম সরকার, জাভেদ আলী, জাভেদ শামীম, কথায় কথায় প্রেস কনফারেন্স করেন, এরা কোথায়? এদের কেন দেখতে পাওয়া যাচ্ছে না? তৃণমূলের তোলাবাজিতে নিজেদের মধ্যে মারপিট হলে সিআইডি তদন্তের নির্দেশ হয়, সিট গঠন হয়। এক্ষেত্রে সাইলেন্ট কেন সরকার? ভারতীয় জনতা পার্টি জানতে চায়, বিরোধী দলনেতা প্রশ্ন করতে চায় পশ্চিমবাংলার পুলিশ তথা মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে। দুর্গাপুরের ইনসিডেন্ট নিয়ে তার গার্ডিয়ান কি বলছে শুনুন।
আমার মেয়ে আইকিউ সিটি কলেজে পড়তো সেকেন্ড ইয়ার। ওদের একটা বন্ধু ওয়াসিফ বলি বলে একটা ছেলে আছে, ও বললো আজকে গুপচুপ খাবো, এখানে চলো, তাহলে সেখানে গুপচুপ খাবো, দুশো টাকা নিয়ে আয়। যখন দুশো টাকা নিয়ে এলো, ওকে তিনজন ছেলে ফলো করতো, তো ফলো করতো একজন, ও জলদি পালিয়ে এলো, তারপরে আবার গেল। ওইভাবে করে ওই ছেলেটা জেহাদি হলি বলে ফাঁসিয়ে দিয়েছে আমার মেয়েকে।
আরেকবার রিপিট করুন, আরেকবার রিপিট করুন ভাই, নামটা শোনা দরকার আছে। ওটাও ডালিম মোহাম্মদ।
আমার মেয়ে আইকিউ সিটি কলেজে পড়তো সেকেন্ড ইয়ার। ওদের একটা বন্ধু ওয়াসিফ বলি বলে একটা ছেলে আছে, ও বললো আজকে গুপচুপ খাবো, এখানে চলো, তাহলে সেখানে গুপচুপ খাবো, দুশো টাকা নিয়ে আয়। যখন দুশো টাকা নিয়ে এলো, ওকে তিনজন ছেলে ফলো করতো, তো ফলো করতো একজন, ও জলদি পালিয়ে এলো, তারপরে আবার গেল। ওইভাবে করে ওই ছেলেটা জেহাদি হলি বলে ফাঁসিয়ে দিয়েছে আমার মেয়েকে।
এই রাজ্যে মেডিকেল কলেজ সরকারি হোক প্রাইভেট হোক, কোথাও কেউ যে সুরক্ষিত নয়। পুলিশ যে তোলাবাজি করার কাজ, আর মিরিকে মমতা ব্যানার্জি যাবেন হীরক রানী, তার পতাকা ঠিক আছে কিনা দেখার কাজ করছেন। আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখবেন আপনারা। মিরিক পুলিশ পতাকা ঠিক করছে, এইসব ইনসিডেন্ট হচ্ছে কেন? লাগাতার উপর্যুপরি ইনসিডেন্ট হচ্ছে, ননস্টপ ইনসিডেন্ট হচ্ছে। দুর্গাপূজা, কালী পূজার মধ্যে ইনসিডেন্ট ঘটছে। আমরা আমাদের কোনো বোন এবং কন্যা, এরা সবাই ছোট কন্যা সম, এদের কাউকে আমরা সুরক্ষিত রাখতে পারছি না, দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না, গভর্নমেন্ট সাইলেন্ট। মুখ্যমন্ত্রী সব বিষয়ে কথা বলেন, কালীঘাটে জল এলে বলেন ফারাক্কার জল ঢুকেছে কালীঘাটে, ভুটানের জল ঢুকে গেছে পাহাড়ে, যেখানেই জল সেখানেই ডিভিসি। আর্মিকে তাড়া করতে চলে আসেন মেয়ো রোডে, তখন ওনার হাতে পর্যাপ্ত সময় থাকে, শিডিউল বানাতে হয় না। ফিরহাদ হাকিমরা গ্রেপ্তার হলে তখন ওনার শিডিউল লাগে না, তিনি নিজাম প্যালেসে এসে বসে পড়েন পাঁচ ঘন্টা। রাজীব কুমারের বাড়িতে সিবিআই গেলে তখন ওনার শিডিউল লাগে না, তখন সব ছেড়ে দিয়ে তিনি ধর্মতলায় চলে আসেন মুখ্য সচিবকে নিয়ে। উত্তরবঙ্গ ভেসে গেলে তাকে নাচতে হয় এখানে। কসবা গার্লস কলেজ থেকে অদ্যবধি এই মুখ্যমন্ত্রী বোন, কন্যা, দিদি, নারী নির্যাতন নিয়ে কোনোদিন একটা শব্দ কোথাও বলেননি কেন? শেষ আমরা শুনেছিলাম অভয়ার ঘটনায় চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ বেহালাতে ফ্রিডম এট মিডনাইটের অনুষ্ঠানে ওর বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতেই পারি। তারপর থেকে উনার মুখ থেকে কোনো কথা শোনা যায়নি। রাজগঞ্জে রাজবংশী পরিবারের এই ছোট্ট কন্যার সর্বনাশকারী ডালিম মোহাম্মদ, মুখ্যমন্ত্রী বিবৃতি চাই। মুখ্যমন্ত্রী তার যে এখানকার মহিলা কমিশন, শিশু রক্ষা কমিশন, কয়লা ভাইপোর ছেলে বলে দিয়েছিলাম বলে আমাকে তিনবার নোটিশ করেছিল, লেডি কিম বলে দিয়েছিলাম বলে আমাকে ডাকা হয়েছিল, হাইকোর্ট পর্যন্ত গেছি আমি।
সেখানে রাজ্যের শিশু রক্ষা কমিশন বলেছিলেন যে উনি লেডি কিম মানে মমতা ব্যানার্জিকে বলেছেন, কয়লা ভাইপো মানে অভিষেক ব্যানার্জিকে বলেছেন। আমি বলিনি, এখানকার যিনি চেয়ারপারসন আছেন তার লয়ার বলেছিল কলকাতা হাইকোর্টে। এই দুটো ইনসিডেন্টই ঘটেছে দুটো ছাত্রীর ক্ষেত্রে, একটা এমবিবিএস এর ছাত্রী এবং একটি স্কুলের ছাত্রী। শিশু সুরক্ষা কমিশন, মহিলা কমিশন, মুখ্যমন্ত্রী, তার পুলিশ, কথায় কথায় প্রেস কনফারেন্স যারা করেন, সুপ্রতিম সরকার, জাভেদ আলী, জাভেদ শামীম, কথায় কথায় প্রেস কনফারেন্স করেন, এরা কোথায়? এদের কেন দেখতে পাওয়া যাচ্ছে না? তৃণমূলের তোলাবাজিতে নিজেদের মধ্যে মারপিট হলে সিআইডি তদন্তের নির্দেশ হয়, সিট গঠন হয়। এক্ষেত্রে সাইলেন্ট কেন সরকার? ভারতীয় জনতা পার্টি জানতে চায়, বিরোধী দলনেতা প্রশ্ন করতে চায় পশ্চিমবাংলার পুলিশ তথা মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে। দুর্গাপুরের ইনসিডেন্ট নিয়ে তার গার্ডিয়ান কি বলছে শুনুন।
আমার মেয়ে আইকিউ সিটি কলেজে পড়তো সেকেন্ড ইয়ার, ওদের একটা বন্ধু ওয়াসিফ বলি বলে একটা ছেলে আছে, ও বললো আজকে গুপচুপ খাবো, এখানে চলো, তাহলে সেখানে গুপচুপ খাবো, দুশো টাকা নিয়ে আয়। যখন দুশো টাকা নিয়ে এলো, ওকে তিনজন ছেলে ফলো করতো, তো ফলো করতো একজন, ও জলদি পালিয়ে এলো, তারপরে আবার গেল, ওইভাবে করে ওই ছেলেটা জেহাদি হলি বলে ফাঁসিয়ে দিয়েছে আমার মেয়েকে।
আরেকবার রিপিট করুন, আরেকবার রিপিট করুন ভাই, নামটা শোনা দরকার আছে। ওটাও ডালিম মোহাম্মদ।
আমার মেয়ে আইকিউ সিটি কলেজে পড়তো সেকেন্ড ইয়ার, ওদের একটা বন্ধু ওয়াসিফ বললি বলে একটা ছেলে আছে, ও বললো আজকে গুপচুপ খাবো, এখানে চলো, তাহলে সেখানে গুপচুপ খাবো, দুশো টাকা নিয়ে আয়। যখন দুশো টাকা নিয়ে এলো, ওকে তিনজন ছেলে ফলো করতো, তো ফলো করতো একজন, ও জলদি পালিয়ে এলো, তারপরে আবার গেল, ওইভাবে করে ওই ছেলেটা জেহাদি হলি বলে ফাঁসিয়ে দিয়েছে আমার মেয়েকে।
দেখুন এফআইআর, নো অ্যারেস্ট। পুলিশের একটা ভাঙা গাড়ি ঘুরছে শুধু রাস্তায় টাকা তোলা ছাড়া। আর মুখ্যমন্ত্রী তার ভাইপো কোথায় যাবেন, কোথায় ফুচকা খাবেন, কোথায় নাচবেন গাইবেন, সে কাজে ব্যস্ত পুলিশ।
কোথায় গেছেন বাংলার বাঘিনীরা? মিছিল করেন কোথায় কোথায়, কেন্দ্রীয় সরকার জবাব দাও। হাতরাসে টিম যারা পাঠিয়েছিলেন তারা কখন টিম পাঠাচ্ছেন রাজগঞ্জে আর দুর্গাপুরে, জানতে চাইছে বাংলা। কখন টিম যাচ্ছে আপনাদের মাননীয়াদের টিম? ত্রিপুরায় টব উল্টে গেছিল, চলে গেছেন, কখন যাচ্ছেন দুর্গাপুরে আর রাজগঞ্জে, জানতে চায় পশ্চিম বাংলা। কসবা ল কলেজের পরে পশ্চিমবঙ্গ প্রদেশ bjp র নির্দেশে আমি চোদ্দটা কন্যা সুরক্ষা যাত্রা করেছি। কন্যা সুরক্ষা যাত্রা কেন প্রয়োজন আজকে আপনারা প্রমাণ হয়েছে। চোদ্দটা জায়গায় আমি নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গলে কন্যা সুরক্ষা যাত্রা করেছি। মা বোন দিদি কন্যারা যদি জোট বেঁধে এই পশ্চিমবাংলার পুলিশকে, দলদাসে পরিণত হওয়া পুলিশ, মমতা পুলিশে পরিণত হওয়া পুলিশ, এদেরকে সরাতে গেলে মমতা ব্যানার্জিকে ঘাড় ধাক্কা দিয়ে সরাতে হবে। এবং ফর্মুলা একটাই উত্তরপ্রদেশ, ফর্মুলা একটাই চন্দ্রবাবু নাইডু, ফর্মুলা একটাই হেমন্ত বিশ্ব শর্মা, ফর্মুলা একটাই দেবেন্দ্র ফডনবিস। জমা নাও আর খরচ করো। মমতা ব্যানার্জিকে প্রাক্তন করাই হচ্ছে একমাত্র সলিউশন, নইলে কোনোদিন থাকবে না। কামদুনি থেকে দুর্গাপুর নন স্টপ। কখনো কাকদ্বীপে গিয়ে বলে এসেছিলেন কুড়ি হাজার দশ হাজার, কখনো কামদুনিতে বলেছেন ছোট্ট ঘটনা, কাটোয়ার ঘটনায় বলেছিলেন শরীর থাকলে যেমন জ্বর জারি হয়, একটু অভয়ের বাবা মাকে লোভ দেখিয়েছিলেন দশ লাখ তো দিতেই পারি।
Same same.
এই বাড় বাড়ন্ত কন্যাদের উপর অত্যাচার করা, আপনি ভাবতে পারেন ক্লাসকে অন্তঃসত্ত্বা করে দিয়েছে এই ডালিম মোহাম্মদরা।
একষট্টি বছর।
ডাক্তার বলছে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে, মা তো সর্বনাশ কে করল? ভাবা যায়? কোন রাজ্যে বসবাস করছি আমরা? আবারও বলি, লড়াই চলছে, চলবে, এই লড়াই থামবে না। পশ্চিমবাংলায় এই সরকারকে পতনের জন্য দুর্নীতি তোষণের সাথে সাথে সবচেয়ে বড় ইস্যু হচ্ছে নারী এবং কন্যা সুরক্ষা। এটাই এই রাজ্যের প্রধানতম ইস্যু, এটা হচ্ছে আমাদের কাছে সব। কারণ এই মাতৃশক্তি নারী জাতি না থাকলে আমরা কেউ পৃথিবীর আলো দেখতে পারতাম না। আর পশ্চিমবাংলার বাঙালিরা আমরা সমস্ত মহিলার মধ্যে দেবী দুর্গাকে পাই। সেই জন্য বেলুড় মঠ ও মিশন প্রতিষ্ঠার পরে অষ্টমীর দিন কুমারী পূজা প্রচলন করেছিলেন স্বামী বিবেকানন্দ। আমরা ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েদেরকে প্রণাম করি।
খড়গপুরে যে ঘটনা দেখেছিলাম, তৃণমূলের অন্দরেই এক মহিলাকে কালি মাখানো হচ্ছে, তাহলে কি
হ্যাঁ, আদিবাসী প্রধান
তাহলে কি তৃণমূলের মহিলাদেরও বলবেন যে
চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েতের দীপালি সিং, ওখানে খগেন মুর্মুর রক্ত বার করিয়েছে, এখানে আদিবাসী প্রধানকে কালি মাখিয়েছে।
তৃণমূলের নেতৃত্বেরকেও বলবেন যে তাদের সরকারের বিরুদ্ধে পথে নামতে তাদের
কেউ সেফ না, কেউ সেফ না, কোন পুলিশের বৌমা সেফ না। বোলপুরের আইসি তার প্রমাণ, চারটে সিকিউরিটি ছিল, বাইশটা করে দিয়ে এসছে বীরভূমে গিয়ে। পদোন্নতি হয়েছে, জেলার কনভেনার হয়েছে। তাড়াতাড়ি দেহ পুড়িয়ে দিয়েছিল বলে সোমনাথ চেয়ারম্যান হয়েছে পানিহাটির। ডালিম মোহাম্মদও দেখবেন ওয়ান ফাইন মর্নিং জামিন পেয়ে গেছে।
কদিন আগে তৃণমূল এনসিআরবি রিপোর্ট,
মিরিক পুলিশের যে ঘটনা,
হ্যাঁ
যখনই ক্যাপিটাল পানিশমেন্টের দাবি দেওয়া ওঠে তখনই সোকল্ড কিছু ইন্টেলেকচুয়ালস বা মানবাধিকার অর্গানাইজেশন তারা বলে যে ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া উচিত নয়। এই মুহূর্তে দাঁড়িয়ে এই রাজ্যের ক্ষেত্রে যা পরিস্থিতি বা ওভারঅল মেয়েদের ওপর যেখানে বাড়ছে, অত্যাচারের ঘটনা বাড়ছে, আপনি কি মনে করেন যে ফর্মুলা একটাই হওয়া উচিত, শুট অ্যাট সাইট?
না, আমি এই ভাষাটা তো বলতে পারবো না, আমি তো পাবলিক রিপ্রেজেন্টেটিভ, ল মেকার। আমি বলবো ধরতক্তা মারো পেরেক, মানে যা বুঝার বুঝে যান।
মিরিক পুলিশের যে আচরণ আপনি বলছেন,
bjp কে আনুন, করে দেখাবো, করে দেখাবো, করে দেখাবো আপনাদের উপরে। আমরা তো চল্লিশ পার্সেন্টে দাঁড়িয়ে আছি, পাঁচ পার্সেন্ট দিন আপনারা।
পুলিশের যে আচরণ আপনি একটু আগে বললেন যে পতাকা ঠিক করে,
আবার দেখবেন নাকি পতাকা রাত্রি দুটোর সময় পতাকা গুনছে। ওখানে আরেকটা চটি চাটা এসপি আছে, ওটার নাম হচ্ছে প্রবীণ প্রকাশ, ভয়ঙ্কর চামচা। পতাকা গুনছে, রাজগঞ্জেও পাওয়া যায়নি, দুর্গাপুরেও পাওয়া যায়নি। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
টাকা গোনার পয়সা পতাকা গোনা।
পতাকা টেনে ছবি তুলে অফিসারকে পাঠাচ্ছে, মানে ওসিকে, ওসি এসপিকে পাঠাবে, এসপি আবার পাঠাবে একে, আইপ্যাককে আর রাজীব কুমার।
আপনার অডিওটা, আপনার অডিওটা অ্যাড হয়ে যাচ্ছে, আপনার অডিওটা ওটাই ব্লক হচ্ছে।
কি কি জায়গাটা?
আপনার মুখে মাইকটা থাকলে বেটার, আপনার মুখে মাইকটা থাকলে অডিওটা পাবো।
আচ্ছা,
তুমি বললে শুনতে পাবো।
এইটাই তো,
না, আপনার কথা শোনা যাচ্ছে না।
আমার কথা শোনা যাচ্ছে না,
এটা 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 দাদা,
আর লাগবে না, আমার বলা হয়ে গেছে।
ওর অডিওটা দাও।
আমি তো দেখাতে চাইছি।
আপনার বক্তব্য, এটা এটা এই সংক্রান্ত বিষয়ে আপনার যে বক্তব্যটা ওটা একটু মানে ওটা নয়।
আমার বক্তব্য কি, এটা পুলিশের কাজ নাকি?
এটা এটা এখানে দিয়ে
তৃণমূলের পতাকা দেখানো ঠিক আছে কিনা রাত্রিবেলা পাহাড়ি পথে, এটা কি পুলিশের কাজ? আমি প্রশ্নটা আপনাদের করছি। হীরক রানী যাবেন, এখানে প্রচন্ড গরম, উনি পাহাড়ে যাবেন চার দিন পাঁচ দিন, ব্যাডমিন্টন খেলবেন, টাইগার হিলে উনার আবাস আছে, সব জায়গায় একটা করে ঘর করে রেখেছে, চাবি থাকে নবান্নতে, ওখানে টাইগার হিলে রাজভবনের গায়ে একটা ঘর করে রেখেছে, উত্তরকন্যায় একটা আছে, সেবক রোডে আছে একটা আছে, গজলডোবাতে একটা আছে, উপরে পাহাড়ের একদম টপ হিলে একটা আছে। আর আপনারা বাইরে ওই চারটে টালি দেখে বলছেন এই তো বাবারে।
হ্যাঁ, কালীঘাটে টালি,
হ্যাঁ, জয়ন্ত ঘোষাল তো উল্টে যাচ্ছে একেবারে,
রানী মানুষের টাকা, রানী রানী মানুষের টাকা।
ওয়ান টু ওয়ান করছে। হ্যাঁ, তো উনি তো বলছেন একটা রেসিপির বই বের করতে হবে, চামচামি লেভেল আছে, চামচামি।
কালীঘাটের টালিতে। তৃণমূল এনসিআরবি রিপোর্ট কদিন আগে শুভেন্দু দাস, সৌগত রায় হঠাৎ করে বলছেন যে খেলা মেলায় সমস্ত পলিটিক্যাল সেন্স উধাও হয়ে যাচ্ছে, আমাদের ভুলে গেলে চলবে না, আফটার সিক্স মান্থ
রিটায়ার করার পথে উনি বুঝে গেছেন।
উনি বুঝে গেছেন রিটায়ার করার পথে। যা যা গালাগালি করেছেন গত চার পাঁচ বছরে, এবারে আস্তে আস্তে পুণ্য অর্জন করতে গেলে এগুলো বলতে শুরু করবেন। তবে কতক্ষণ থাকবে জানি না, কীর্তি আজাদের মতো। কীর্তি আজাদ আপনার নরেন চক্রবর্তীর কয়লা চুরি নিয়ে বিরাট চিঠি লিখেছিল সিবিআই ইডিকে, এক ধমকে উইথড্র হয়েছে। ইনিও দুদিন ধরে বেসুরে গাইছেন ধমক এলো বলে। আইপ্যাকের স্ক্রিপ্ট তখন পড়ে দেবেন যে আমি ওভাবে বলতে চাইনি, সংবাদ মাধ্যম ভুল ব্যাখ্যা করেছে।
দাদা, এনসিআরবি রিপোর্ট নিয়ে তৃণমূল কদিন আগেই বলেছিল যে কলকাতা মানে বাংলাটা হয়ে
शुभेंदु दा, शुभेंदु दा, अभी आपने दुर्गापुर का जिक्र किया, दुर्गापुर की दो घटनाओं का आपने जिक्र किया, लेकिन एनसीआरबी की रिपोर्ट बता रही है कि कोलकाता सेफ सिटी।
দাদা, বাংলাটা হয়ে।
ओ एनसीआरबी का रिपोर्ट का कोई ये ये नहीं है, छोड़।
पूरा सवाल सुन लीजिए, पूरा सवाल सुन लीजिए कि एनसीआरबी की रिपोर्ट बता रही है कोलकाता सेफ सिटी है, लेकिन जो देखा जा रहा है कल आनंदपुर में एक रेप की घटना घटी, देर रात नादियाल में एक दिव्यांग महिला के संग रेप की घटना घटी है, क्या कहें?
हाँ, ये तो जमीनी हकीकत है, ग्राउंड रियलिटी जो आ रहा है, जो पिक्चर जो गार्डियन लोग बता रहा है, राजगंज में एक शेड्यूल कास्ट राजवंशी फैमिली में क्या किया, ये डालिम मोहम्मद बोल के एक बूढ़ा आदमी कितना घटिया काम किया, आप देख लिया, उनका पिताजी बोल रहा है। आज मेडिकल कॉलेज का सेकेंड ईयर का एम बी बी एस का विद्यार्थी, उनका पिताजी क्या बोल रहा है।